Asansol পৌর নিগমের অন্তর্গত ১২ এবং ১৩ নম্বর ওয়ার্ডের কালীপাহাড়ি ডিভিসি মোড় থেকে জ্যোতিনগর যাওয়ার রাস্তা বেহাল দশা। রাস্তায় বড় বড় গর্ত হয়ে আছে, রাস্তায় চলাচল করতে বিপদের সম্মুখীন হচ্ছে পথ চলতি এলাকার মানুষ। পথ চলতি এলাকার বাসিন্দা জানান, এই রাস্তা চলাচল করার যোগ্য নয়, রাস্তার বেহাল দশার কারণে দুর্ঘটনা পড়তে হয়। এই রাস্তায় ছোট বড় গাড়ি চলাচল করে।
এই রাস্তাটা অনেক দিন ধরেই খারাপ রয়েছে। এদিক দিয়ে রাস্তার স্কুলের ছোটো গাড়িগুলো যায়, বাচ্চা ছোটো ছোটো ছেলেমেয়েরা পের হয়, অসুবিধা তো হয়। এই রাস্তায় যে কোনো সময় যে কোনো একটা বিপদ ঘটে যেতেই পারে। তো সেই জায়গার জন্য সরকারকে বা প্রশাসনকে দেখা উচিত। এখানে যখনই দেখি একটু বড় গাড়ি পেরোচ্ছে, তার টায়ার ঢুকে যাচ্ছে। প্রবলেমের মধ্য দিয়ে তো যাচ্ছেই এই এরিয়ার মানুষ, আমরাও।
জ্যোতিনগর এলাকা জুড়ে রয়েছে অনেক বসতি, রয়েছে স্কুল এবং আশ্রম। এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় ছাত্রছাত্রী সহ আরও অনেককে। কবে এই রাস্তা তৈরি হবে? বর্ষার কারণে আরও বেহাল হয়ে পড়েছে এই রাস্তা। স্থানীয়দের অভিযোগ, অনেক দিন ধরে এই রাস্তা খারাপ অবস্থায় রয়েছে।
এটা ১২ নম্বর ওয়ার্ডের আন্ডারে আসছে।
তো এখানে রাস্তাটা দেখলাম খুব বেহাল অবস্থা, যখন তখন একটা দুর্ঘটনা ঘটতে পারে, সে বিষয়ে কী বলবেন?
এই বিষয়ে বলার একটাই জিনিস আছে যে বিগত ৩-৪ মাস ধরে এই রাস্তাটার এই অবস্থা হয়েছে। স্পেশালি এখানে একটা পাইপলাইনের কাজ হয়েছে, তারপর থেকে আমরা ক্যালকাটা গার্লসে দেখতে পাচ্ছেন অনেক বাচ্চাও এখান থেকে বেরোচ্ছে, এই রাস্তা ইউজ করে, আর ড্রাইভাররাও আছে, আপনি দেখবেন। ব্যাপারটা হচ্ছে এই রাস্তাটা নিয়ে অনেকবার প্রশাসনের কাছে জানানো হয়েছে, চিঠিপত্র করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো সুরাহা হয়নি। বারবার বলা হচ্ছে যে রাস্তাটা হয়ে যাবে, কিন্তু দেখুন মনসুন এসে গেছে, রাস্তার এমন অবস্থা, আমাদের কিছু টিচার পড়ে গেছে এই রাস্তায়, লোকাল ছেলেরা উঠিয়ে দিয়েছে, সেটা মানে কী বলবো লোকাল মানুষের ভালো ইয়ে, বাট প্রশাসন এই বিষয়ে একদমই কোনো রকমভাবে কোনো রকম সহায়তা করছে না।
অন্যদিকে আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক বললেন, বর্ষার কমলেই রাস্তা তৈরির কাজ শুরু হবে। পৌর নিগমের বিভিন্ন জায়গায় খুব শীঘ্রই সমস্যা সমাধান করা হবে।
আমরা যত বড় রাস্তা খারাপ আছে, ইলেকট্রিক্যাল অনেক জায়গায় কাজ ফাজ কারণে যে রাস্তাগুলো আমরা করতে পারিনি, সমস্ত কাজগুলো হচ্ছে। বর্ষা নেমে গেছে, বর্ষাতে পিছিয়ে কাজ হয়নি। আমরা অনেকটা রাস্তা টেন্ডার করে রেখেছি, বর্ষা পরেই রাস্তাগুলো আরম্ভ হবে।